জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের উপদেশামৃত। প্রশ্ন, আমাদের ভগবত পাদপদ্মে মতি হয় না কেন? উত্তর, ভাগ্য বা সুসংস্কার না থাকলে ভগবানের মতি কি করে হইবে? প্রশ্ন, সকলে কি ব্যবসা চাকরি বা অঙ্ক ভালো লাগে? প্রশ্ন, যার কর্মসংস্কার তার কর্মতে রুচি, যার ভক্তি সংস্কার আছে তার ভক্তিতে রুচি হয়। ভক্তিতে রুচি না হওয়াটাই দুর্ভাগ্যের পরিচয় বলে জানবে। ভগবানের সেব্য বস্তু, ভগবান সেব্য বস্তু অতি ইন্দ্রিয় বস্তু, তিনি জড় ইন্দ্রিয়ের গ্রহ নহে। ভগবান সেবমুখ ইন্দ্রিয়ের প্রকাশিত হন। আরোহ পন্থা কেহই তার কৃপা লাভ করতে পারে না। আমাদের উন্মুখতা কৃষ্ণ ভক্তি আসে না কেন? একে তো সুসংস্কার নাই, আবার তজ্জন্য যত্নও নাই। এই জন্যই সৎ উদ্দেশ্য আবশ্যক। সৎসঙ্গ করলেই উন্মুখতা আসবেই। পশু চিকিৎসক যেমন পশুর মুখে কৌশলে ফাঁক করাইয়া ওষুধ প্রয়োগ করে, শ্রী গুরু পাদপদ্ম বা সাধু বৈদ্যই ওইভাবে আমাদিগকে কৃপা করেন। তিনি আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমাদের মুখে জোর করিয়া ভক্তিরস ওষুধ ঢালিয়া দেন। শ্রী গুরুদেবের এই কার্য পরম দয়ার কার্য। তাহার দয়ার অবধি শেষ নেই। কৃষ্ণ প্রেম প্রদানই শ্রী গুরুদেবের দয়া। আমরা মঙ্গল চাই না, কিন্তু মহাপ্রভু জোর করিয়া আমাদিগকে নিত্য মঙ্গলের কথা শুনাইয়াছেন। মানব জাতির উপর শ্রী চৈতন্যদেব কি অপার করুণাই প্রদর্শন করিয়াছেন। শ্রীকৃষ্ণ জানাইয়া চেতন বিশ্বকে কি প্রকারে চেতন করিয়া দিয়াছেন, তাহা একবার বিশ্ববাসীর চিন্তার বিষয় হোক, তাহাই হইলে মঙ্গল লাভ হইবেই হইবে। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল গুরুদেব।